দুধ বিক্রি করে বাড়ি ফেরার সময় দ্রুত গতির ব্যাটারি চালিত ই রিকশার ধাক্কায় মৃত্যু এক মাঝ বয়সী ব্যক্তির। ঘটনা Churaibari থানাধীন আসাম আগরতলা জাতীয় সড়কের খেরেংজুড়ি এলাকায়। এই মর্মান্তিক যান দুর্ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। অর্থাৎ দুদিনের মাথায় ফের সংবাদ শিরোনাম দখল করেছে খেরেংজুড়ি। ঘটনার বিবরণ প্রকাশ, বুধবার রাত সাড়ে আটটা নাগাদ বাড়ির পাশে রোজকার মতো এদিনও গরুর দুধ বিক্রি করে বাড়ি ফেরার পথে আসাম আগরতলা জাতীয় সড়কের খেরেংজুড়ি এলাকায় আসলে হঠাৎ উল্টো দিক থেকে অবৈধ আগর গাছের লগ বোঝাই ব্যাটারি চালিত দ্রুতগতির একটি ই রিক্সা সজোরে এসে ধাক্কা মারে ওই ব্যক্তিকে। সঙ্গে সঙ্গে জাতীয় সড়কের উপর লুটিয়ে পড়ে ওই ব্যক্তি এবং ই রিক্সাটি দুর্ঘটনাগ্রস্ত ব্যক্তির উপর দিয়ে চালিয়ে নিয়ে যায়। তার শরীর ও মাথায় গুরুতর চোট লাগে। পরে ঘটনা প্রত্যক্ষ করে তার ভাই সঙ্গে সঙ্গে গুরুতর জখম ব্যক্তিকে কদমতলা সামাজিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক সন্দীপ দেব তাকে মৃত বলে ঘোষণা করেন। মৃত ব্যক্তির নাম দেবল সিনহা, বয়স পঞ্চান্ন, পিতা নিশিকান্ত সিনহা, বাড়ি Churaibari থানাধীন লক্ষ্মীনগর এক নম্বর ওয়ার্ডের খেরেংজুড়ি এলাকায়।
ঘটনাটা কিতা হয়েছে কোনছে?
ঘটনাটা হয়েছে কি, আমরা খেরেঞ্জুরি গ্রামের মেইন রোডে ঘটনা যখন অন ওটা আমরা তো নাই, আমরা তো ঘরেই আসলাম।
হুম
তখন তো রাস্তাঘাটে গিয়ে দেখছে বা আমার বন্ধু বান্ধব তারা মানে ফোন করছে আমার, তোমার এরকম ভাই অ্যাক্সিডেন্ট হয়েছে রাস্তাতে আছে। তো আমরা সবাই দূরে গেছি, গেছে গিয়ে দেখি হে জায়গা অন the spot. আরে তারপরে আরে গাড়িতে উঠাইয়া স্যার ইয়ে আনছি এখানে কদমতলা হসপিটালে আনিয়া স্যার এখানে হসপিটালে ডিক্লেয়ার দিচ্ছে ডেট।
হুম নাম কিতা তাইনের?
দেবল সিনহা, খেরেঞ্জুরি,
বাড়ি কোন জায়গাত? কত নম্বর ওয়ার্ড জানেন না?
এক নম্বর ওয়ার্ড।
এমনি কীরকম হয়েছে ঘটনাটা?
ঘটনা এখন তাই গেছে এদিকে ঘুরতে মেইন রোডের দিকে, তখন হাঁটি হাঁটি তখন মানে ঘুরে আইতাছে আর ব্যাক করে।
হুম মানে হাঁটি হাঁটি যাইতাছে। হুম আচ্ছা।
তো ব্যাক করতে সময় রাস্তাতে একটা হাই স্পিড আইতাছে, হাই স্পিডটা মানে কন্ট্রোল করতে পারছে না, কিতে যায় না, হাই স্পিডে মানে মারিয়া ভাগছে আর হাই স্পিডে।
হুম গাড়িটা ধরা পড়ছে না? হাই স্পিড ওটা
হ্যাঁ, গাড়িটা ধরা পড়ছে, প্লাস গাড়িতে আগরের মাল আছে, ওই গাড়িটা ড্রাইভার ধরা পড়ছে।
ড্রাইভার ড্রাইভার ধরা পড়ছে না? আর মারিয়া বাগিয়া গেছিল গিয়া?
হ্যাঁ, বাগিয়া গিয়া মানে আমরা পাড়ার লোক একজন গাড়িটা পিছনে পিছনে ধরা লেগে গেছে।
হুম
সেই গাড়িটা এক খাদিম বস্তি একটা আছে, ওখানে গাড়ি ঢুকাইয়া সে বাগছে।
হুম হুম
বাগার পরে আমরা যে পাড়ার লোক মানে আশেপাশের এরা গাড়িটা পিছন পিছন যারা গেছে তারা গাড়িটা ধরছে। ধরার পরে আমরা পাওয়া গেছে গাড়িটাতে দুই নম্বরই মাল, এই তোমার আগরের লাকড়ি আসলো আর আগর। তখন গাড়িটা গেছে ধরিয়ে আনছে, থানাতে লিয়ে গেছে।
তাই না কিতা কাজ করতো?
তাই না কিচ্ছু না, তো খেতি বাড়ি করতো আর।
এমনি আছে বিকালবেলা আটারও তো বার হয়েছিল না কিতা?
হ্যাঁ
এমনি হাঁটা দুটাত বার হয়েছিল নি তাই না?
হ্যাঁ হ্যাঁ বিকালবেলা হাঁটাত বাড়ছে।
আর গাড়ি এই মারিয়া গেছে গিয়া।
হ্যাঁ,
আপনার নাম কিতা?
মন্তুর সিনহা।
তাই না কিতা লাগে না আপনি?
তাই না আমি কাকার তো ভাই।
আকাশ সেনা।
একটা ইনফরমেশন আছে, দেবল সিনহা বলে একজন লোক, তো আমার খুব ইনজুর্ড অবস্থায় এই এই খেরেঞ্জুরি এলাকাতে পাওয়া যায়। অ্যাকর্ডিংলি আমাদের পুলিশ স্টাফ ওইখানে প্রসিড হয় এবং হাসপাতালে ফরওয়ার্ড করার ব্যবস্থা করা হয়। এরপরে যেখানে যে এরপরে জানা যায় যে হয়তো একটা গাড়ির সাথে ওনার হয়তো বা একটা সংঘর্ষ, ওনাকে একটা আঘাত করে, গাড়িটা ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। তো আমাদের একটা টিম অলরেডি এটা বিভিন্ন জায়গাতে চলাফেরা গিয়ে গাড়িটাকে ডিটেন করা হয়। ডিটেন করে এখন অ্যাকচুয়াল ঘটনাটা কী হয়েছে আমরা ভেরিফাই করে ফার্দার যা যা লিগ্যাল অ্যাকশন সেটা নেওয়া হবে। যে যতটুকু এখন খবর হয়েছে এটা কদমতলা পিএসসিতে নেওয়া হয়েছে, ফার্দার আমরা ইনফরমেশন আসলে জানা যাবে।
এদিকে পলাতক ই রিক্সা চালকের পিছু ধাওয়া করে স্থানীয় জনতা। পরে ঘটনা বেগতিক দেখে চালক খাদিমপাড়া এলাকায় নিজের ই রিক্সাটি ফেলে পালিয়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় Churaibari থানার পুলিশ এবং দুর্ঘটনায় একটি মৃত্যুর মামলা নিয়ে তদন্ত শুরু করেছে। Churaibari থেকে রাজকুমার দাসের রিপোর্ট, Tripura Pioneer.